হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব দাখিল সপ্তম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ আকাইদ ও ফিকার একটি চূড়ান্ত প্রশ্ন নিয়ে। এটি হচ্ছে তোমাদের একটি প্রশ্ন এবং এই প্রশ্ন থেকে তোমাদের কমন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, কারণ দাখিলের প্রশ্নগুলো এবার এখান থেকে করা হচ্ছে। সো এগুলোর উত্তর আমি তোমাদেরকে এখন বলে দেবো একটা একটা করে, তোমরা একটা একটা করে এখন পড়ে নিবা এবং সেই সাথে নিচে রচনামূলক অংশ দেখিয়ে দিব, তোমরা উত্তরগুলো দেখে নিবা। সো এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো, চূড়ান্ত প্রশ্ন এবং নমুনা প্রশ্ন সাজেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই School Sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, কারণ আমি পরীক্ষার আগের রাতেই ভিডিওগুলো দিয়ে দিব তোমাদের সুবিধার জন্য। সো তোমরা যেন সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পরীক্ষার টাইম থাকবে তিন ঘন্টা এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ত্রিশটা, ত্রিশ মিনিট সময় দিবে এবং এই প্রশ্নগুলো এখন একটা একটা করে পড়ে নাও, এগুলোই তোমাদের পরীক্ষায় আসবে। সাপোজ একের উত্তর হবে গ প্রকম্পিতকারী, দুইয়ের উত্তর হবে তোমার ক অপরিচিত, তিনের উত্তর হবে খ সদা প্রস্তুত প্রহরী, চারের উত্তর হবে ক ফরজ, পাঁচের উত্তর হবে খ তেইশ বছর, ছয়ের উত্তর হবে ছয়ের উত্তর হবে গ পরকালীন জীবন, সাতের উত্তর হবে আখিরাতকে বিশ্বাস করা কি, সাতের উত্তর হবে ক ফরজ, তারপর আটের উত্তর হবে গ কুয়া, তারপর হচ্ছে নয়ের উত্তর হবে সাফায়াত অর্থ কি, নয়ের উত্তর হবে ক সুপারিশ। এরপরে দশের উত্তর বেতরের সালাতের দোয়া কুনুত পড়ার হুকুম কি, দশের উত্তর হবে খ ওয়াজিব। এরপরে এগারো নম্বর উত্তর হবে, এগারোর উত্তর হবে খ কাজা করতে হয়, কোনটা বেতের সালাত ছুটে গেলে কি করতে হয়, মানে বেতের নামাজ আর কি। তারপর বারো নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত বেতের সালাত আদায় করতেন, বারো, বারোর উত্তর হবে খ তিন। তেরো নম্বর দোয়া কুনুত কখন পাঠ করতে হয়, তেরোর উত্তর হবে গ রুকু করার পূর্বে, তেরোর উত্তর হচ্ছে কি গ। চোদ্দ জানাজার সালাতে সুন্নত কয়টি, চোদ্দোর উত্তর হচ্ছে ক তিনটি। জানাজার সালাতে তাকবীরের সংখ্যা কয়টি, পনেরো, পনেরো উত্তর হচ্ছে গ চারটি, চারটি। ষোলো নম্বর আখিরাতের জীবনকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে, ষোলো, ষোলোর উত্তর হচ্ছে ক দুইটি, পনেরো গ ছিল না। মৃত পুরুষের জন্য কয়টি কাপড় পরানো সুন্নত, সতেরো, সতেরো উত্তর কোনটা হবে খ তিনটি। জানাজার সালাত চার তাকবীর বলার হুকুম কি, আঠারো, আঠারো উত্তর হবে গ ফরজ। উনিশ নম্বর সালাতুল ইশরাক আদায় করলে কিসের সওয়াব হয়, উনিশের উত্তর হবে ঘ হজ ও উমরা। বিশের উত্তর হবে ঘ উজ্জ্বল হওয়া। একুশের উত্তর হবে ঘ বিশ। এবং বাইশ নম্বর বলছে তারাবি শব্দটির অর্থ কি, বাইশের উত্তর হবে ক বিশ্রাম করা।
তারাবিহ, তারাবিহ মানে হচ্ছে তারাবিহ মানে বিশ্রাম করা, ঠিক আছে। বাইশ, বাইশের ক। এই সওমের সওয়াব কি? সওম মানে কি? রোজা। তেইশ নম্বর উত্তর হবে কি? অনির্ধারিত, মানে কি শেষ নেই যেটার, অনেক সওয়াব এটার। চব্বিশ নম্বর, রমজানে ইতিকাফ করা কি? চব্বিশের উত্তর হবে ক, সুন্নত। ইচ্ছাকৃত একটি সাওম ভঙ্গ করলে কয়টি সাওম সাওম রাখতে, মানে একটা রোজা যদি ভঙ্গ করো তাহলে কয়টি রোজা রাখতে হবে? পঁচিশ না, পঁচিশের উত্তর হবে ঘ, ষাটটি রোজা। তারপর ছাব্বিশের উত্তর হবে ঘ, মারাত্মক। সাতাশ, অহংকার করে অন্যকে ঘৃণা করা কি? সাতাশের উত্তর হবে ক, নিষিদ্ধ ও গর্জিত গাছ। আঠাশ, আঠাশের উত্তর হবে খ। উনত্রিশ এর উত্তর হবে তোমার গ, লালসা। ত্রিশের উত্তর হবে ঘ, ঠিক আছে। তো আমি আশা করবো তোমরা সবগুলো এখন দেখে নিচ্ছ আমার সাথে সাথে, এগুলাই আসবে কিন্তু, এগুলো একেবারে ছোটস্থ মুখস্থ করে চলে যাও, এগুলা থেকে প্রশ্নগুলো দেওয়া হবে, ঠিক আছে। এর পাশাপাশি যদি চাও এর পাশাপাশি আরেকটা রাখতে পারো, আর আমি এটার পর্ব দ্বিতীয় নিয়ে আসবো, দ্বিতীয় পর্ব, সেখানে আরও কিছু প্রশ্ন সৃজনশীল নৈর্ব্যক্তিক প্রশ্ন দিব, আমি ত্রিশটা দিব। আর এই তিরিশটা এবং ওই তিরিশটা টোটাল ষাটটা, এবং এই ষাটটা থেকে একশো পার্সেন্ট ওই ষাটটার ভিতর থেকে আসবে, এর বাইরে টোটালি আসবে না, এটা লিখিত একেবারে। সো আমার পর্ব দ্বিতীয়টা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন আমি পর্ব দ্বিতীয় আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। এরপর রচনামূলক অংশ সত্তর, তোমরা এখান থেকে প্রশ্নগুলো আনসার স্ক্রিনশট নিয়ে এগুলো বের করে পড়ে নাও। যে কোনো দুটি প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে ক খ গ তিনটি প্রশ্ন দেওয়া আছে, একটাতে কত করে দশ করে, দুইটাতে বিশ, সিম্পল হিসাব, এগুলোই আসবে প্রশ্ন তোমাদের। আর তিন নম্বরে থাকবে যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দাও, টোটাল কয়টা দিছে ক খ গ ঘ ঙ, টোটাল পাঁচটা প্রশ্ন দিছে এখানে, ক খ গ ঘ ঙ পাঁচটা প্রশ্ন থেকে তোমাদেরকে তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে, একটাতে দশ করে, তিনটাতে কত ত্রিশ, তার মানে তিরিশ আর বিশে কত পঞ্চাশ, আর বাকিকে। আর নিচে আবার চার নম্বর বলছে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে, ক খ কৃপণতা থেকে বাঁচা চারটি উপায় এবং দোয়া কবুলের শর্তাবলী, যে কোনো একটা লিখবা, তো একটাতে কত করে দশ করে শেষ। আল্লাহ হচ্ছে দোয়া মুখস্থ লেখো, এটা কোন একটা দোয়া মুখস্থ লিখতে, মসজিদে প্রবেশের দোয়া, খানার শেষের দোয়া মুখস্থ সহ লিখো, এটা মুখস্থ লিখতে হবে তোমাদেরকে, এটাতে দশ। ক্লিয়ার? তো আমি আশা করবো তোমরা বুঝে গেছো প্রশ্নটা, পুরো পুরো প্রশ্নটা পেয়ে তোমরা পেয়ে গেছো এক প্রকার, এটাই প্র্যাকটিস করে এটাই চলে আসবে। এবং পর্ব দ্বিতীয় তার একটা প্রশ্ন থাকবে, এই দুইটা থেকে একশো পার্সেন্ট একটা আসবে। সো পড়তে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে।